গ্রামের নাম তালদিঘি। ভূত প্রেত ডাকিনীর ভয়ে লোকে রাতের বেলায় বাইরে বেরোতে সাহস পেত না। ঘোষাল বাড়ির বউ তা জানতো, কিন্তু আয় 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 আয়, চই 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 আয় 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 আয়, চই চই আয়। চাই চাই ডাকো কেনে, হই চই করে ডাকিনি করে দেব তোমারই উপরে। সন্ধ্যার পরে দিলে এই পথে দেখা, কি সাহস, কি সাহস! বৌমা যে হাঁসগুলো প্যাক প্যাক করে হাল্লা দেয়, মারবে যে এই হাতে আর কিছু বলে। গরম রক্ত আর কি নরম মাংস, একে একে সব খাবো, করবো যে ধ্বংস।
ষষ্ঠীচরণ, ও ষষ্ঠীচরণ।
আরে ঘোষাল বাবু যে, তা এত সাত সকালে কি মনে করে?
আমায় আমায় বাঁচাও ষষ্ঠীচরণ, আমায় বাঁচাও, সর্বনাশ হয়ে গেছে আমার।
আরে আসুন আসুন, ঘরে আসুন, ঘরে গিয়ে সব বৃত্তান্ত শোনা যাবে এখন, আসুন।
না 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 না, আর ঘরে নয়, তুমি বরং তাড়াতাড়ি চলো আমার বাড়িতে। দেরি করলে হয়তো দেরি করলে সব শেষ হয়ে যাবে। বৌমাকে মনে হয় আর প্রেতাত্মায় ভর করেছে গো, প্রেতাত্মায় ভর করেছে বৌমাকে। চোখ মুখ সব কেমন যেন করছে, দেখলে দেখলে তোমারও ভয় লেগে যাবে।
ও এই ব্যাপার, আপনি নিশ্চিন্তে ঘরে যান, আমি এক্ষুনি তৈরি হয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে যাই, কিন্তু কিন্তু তুমি দেরি করো না যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যান আপনি যান। ও গিন্নি, আচ্ছা ওই বিষ্টু কোথায় গেল?
কেন আজ ওকে সাথে নেবে নাকি?
নেব না, এই ধরো এই প্রতিশোধ নিতে কোনো দুষ্টু আত্মা যদি সুযোগ বুঝে আমাকেই ধরে, তখন আমায় কে বাঁচাবে শুনি?
কে রে? ওঝাকে খবর দিয়ে এলি বুঝি? ওঝা আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু ঘোষাল, তোকে আমি ছাড়বো না।
এসো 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 ষষ্ঠীচরণ, এসো, বাঁচাও আমাকে।
এই তুই কে? কোন গাছে তোর বাসা? বল, বল বলছি, শয়তানি।
এই, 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 এই মুখ পোড়া, সে কথা তোকে বলতে যাব কেন রে?
বলতে তোকে হবেই রে, না হলে।
এই, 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 নাহলে কি করবি শুনি?
হ্যাঁ, বুঝতে পেরেছি এতক্ষণে, তুই তাল গাছের ডাকিনি, তাই তোর এত হুঙ্কার।
যখন পেরেছিস,
এইবার দেখ তোর কি অবস্থাটাই না আমি করি। দেখ, চটাস চট, খটাস খট, পালা তাড়াতাড়ি। সরাব সর, সরাব ছর, সরষে পোড়ার ছেঁকা, পগার পার হবার পর আর দিবি কি দেখা। কে কার হাতে মরবে সে তো পরে দেখা যাবে। এবারের মতো তোকে ছেড়ে দিলাম, যা। এই গাঁয়ের ত্রিশ সীমানায় আর যদি দেখেছি তোকে, ওই তাল গাছের গোড়ায় পুঁতে রাখবো তাহলে। হ্যাঁ, যা, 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 শিগগিরই পালা, পালা বলছি। ঘোষাল বাবু, আমার কাজ তাহলে হয়ে গেছে। বাড়ির অন্য মহিলাদের বলুন একটুখানি ওই ধরাধরি করে বৌমাকে ঘরে নিয়ে যেতে, খানিক বাদেই বৌমার জ্ঞান ফিরে আসবে। হ্যাঁ,
তুমি তুমি যে আমার কি উপকার করলে না, কি বলে যে তোমায় ধন্যবাদ দেব।
যাই যাই কর্তা, আমরা তাহলে এখন যাই। হ্যাঁ বিষ্টু, চল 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 বাবা চল, ঘরে ফিরতে হবে।
দাঁড়াও দাঁড়াও, তোমার পাওনা গন্ডা নিয়ে এখানে বরং দুপুরের খাবারটা খেয়ে যাও তোমরা।
কর্তা, আমি একটা কথা বলবো, ওই পাওনা গন্ডা আজ দিয়ে দেন, আর খাওয়াটা অন্যদিন বরঞ্চ খাওয়া যাবে। আপনাদেরও তো এই কম ধকল গেল না এখন।
বলছো তা অবশ্য যা বলেছ ঠিক, ঠিক আছে, তোমার কথাই থাক।
যা যা শেখাচ্ছি মন দিয়ে শোন, একটুও যেন ভুল না হয়।
ঠিক আছে, একটুও ভুল হবে না বাবা।
প্রথমে হোমাগ্নি জ্বালাবি, তারপর আসন করে যজ্ঞে বসে এক মনে বৃত্তা রাক্ষসীকে ডাকবি। একমাত্র একমাত্র সেই পারে দুষ্টু আত্মাকে হত্যা করে আমার প্রাণ বাঁচাতে।
ষষ্ঠীচরণ, ও ষষ্ঠীচরণ, ঘরে আছো নাকি? আরে আরে ঘোষাল বাবু যে, আজ আবার কি মনে করে? কোনো বিপদ হয়নি তো? আরে না না, তোমাদের খাওয়াটাও পাওনা ছিল কিনা, আর এতদিন পরে একটা জুৎসই কারণও পাওয়া গেল। <laughs> আমি দাদু হয়েছি গো, দাদু। আমার নাতি মুখে ভাত দেওয়া হবে গো। কাল দ্বীপ্রহরে তোমরা সবাই যেও, কেমন? কিন্তু বিষ্টু আর ওর মা, ওদের তো যাওয়া হবে না, গিন্নির শরীরটা ভালো নেই, বিষ্টুকে তো তাই ঘরেই থাকতে হবে। ও, তাহলে তাই করো, কাল রাতে মনে করে যেও কিন্তু। সকলে গেলে ভালো লাগতো কত। তা উপায় যখন নেই, চলি বৌমা, চলি রে বিষ্টু।
আচ্ছা, আবার আসবেন সময় করে।
ওহ, ওরে বাবা, খাওয়াটা খুব বেশি হয়ে গিয়েছে, পথ চলতে বড্ড কষ্ট হচ্ছে। কথায় কথায় রাতও তো কম হলো না। আরে এটা তো সেই গাবতলা, মানে ঘর এখনো অর্ধেক পথ দূরে আছে। ওটা কি? হ্যাঁ, আরে লাল পেরে সাদা শাড়ি পরে কে যেন ওখানে। হ্যাঁ, চেনা চেনা মনে হচ্ছে যেন। এ তো ঘোষালের বৌমা, তাই না? হ্যাঁ, এত দূর থেকে তো তাই ঠাউর হচ্ছে। বৌমা, ও বৌমা, বৌমা, আরে এত রাতে এই গাবতলায় কি করছো বৌমা? না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না। আর একবার বরঞ্চ ঘোষাল বাড়ি গিয়ে দেখি। আরে কি হে ষষ্ঠী, ফিরে এলে যে? রাতে থাকবে নাকি এখানে, নাকি ভুলে কিছু ফেলে গিয়েছো? আগে কর্তা, আপনার বৌমাকে ওই গাবতলায় দেখলাম। আমার বৌমাকে গাবতলায় দেখলে? কই, সে তো ছেলে নিয়ে কখন ঘরে ঘুমিয়ে পড়েছে, আর সারাদিন যা ধকল গেছে। আচ্ছা ষষ্ঠী, তোমার চোখগুলো অমন লাল দেখাচ্ছে কেন? হুম, না না, ও কিছু না, ও কিছু না, আমি বরঞ্চ যাই কর্তা এখন। হ্যাঁ, আসলে ক্লান্তিতে চোখে মনে হয় ঘুম জড়িয়ে এসেছিল, তাই এমন ভুল দেখেছি। আমি যাই কর্তা, হ্যাঁ আমি যাই। সর্বনাশ হয়েছে গিন্নি।
কি হয়েছে তোমার? চোখ দুটো এমন লাল দেখাচ্ছে কেন গো? বাবা, ও বাবা, তুমি ধুতির কাছে শটকা মারতে ভুলে যাওনি তো?
আরে ভুলেছি বলেই তো ডাকিনীটা ওই ঘোষালের বৌমার ছদ্মবেশে।
কি অলক্ষণে কথা গো!
চিৎকার, চিৎকার মুখ পরে তার স্বামীকে অনেক অনেক বারণ করেছিলাম, সে আমার কোনো কথা শোনেনি। এখন
বাবা, ও বাবা, বাবা,
বিষ্টু, বিষ্টু বাবা, তুই আর দেরি করিস না, তুই আর দেরি করিস না। তোকে যা শিখিয়েছি কাজে লাগা, তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি যা।
সাবধান, সাবধান পুত্র, ছোড়া, আমায় চটাসনি, আমায় চটালে তোর অবস্থা তোর বাপের মতো হবে।
প্রথমে হোমাগ্নি জ্বালাবি, তারপর আসন করে যজ্ঞে বসে এক মনে বৃত্তা রাক্ষসীকে ডাকবি।
ঝং পং ঝং পং হা। কৃত্তা কৃত্তা আ আ। তোর এত বড় সাহস! ডাকিনী, শয়তানি, এবার তুই আমার হাতে মরবি। পালা পালা পালাবো না, মর মর তাহলে আমার হাতে মর। আমার কাজ শেষ, আমি আসি তাহলে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
গিন্নি, বিষ্টু, তোরা সব তোরা সব ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে গো। তোমার ছেলে ওঝাবিদ্যে শিখে গেছে।
তাহলে তাহলে গিন্নি, আমি ওকে শিক্ষা দিয়ে ভুল করিনি বলো কি?
তা বটে। এরপর ষষ্ঠী আর বিষ্টু দুজনে মিলে প্রেতাত্মাদের এমন সাজা দিতে থাকে, ওরা আর গাঁয়ের ত্রিসীমানায় থাকে না।